ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহ অসংখ্য অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন গো নবী। এর মধ্যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি আছে, প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজেপি আছে, ডাক্তার আছে, প্রফেসর আছে, মাস্টার সাহেব আছে, অসংখ্য অগণিত দামি দামি মানুষ আছে। নবীজি গো, আপনার কাছে আমি জানবার চাই কোন লোকটার সাথে সবচেয়ে বেশি ভালো আচরণ করব। আমার রসুল চিন্তা করলেন না, ভাবনা করলেন না, চিন্তা ছাড়াই বললেন উম্মুকা, তোমার মা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী দ্বিতীয়বার বললেন সুম্মা মান, ও গো নবীজি, এক নম্বর প্রশ্ন করেছি মায়ের কথা বলেছেন, সুম্মা মান, এরপরে কে? রসুল আবার ডাক দেয়া কয় উম্মুকা, তোমার মা। আমার রসুলকে ওই সাহাবী আবার ডেকে বলে, নবী গো, দুইবার প্রশ্ন করেছি একই ব্যক্তির নাম বলেছেন গো নবী, আমি আবার তিন নম্বর বার আপনার কাছে জানবার চাই, এই পৃথিবীর মধ্যে আমি সবচেয়ে বেশি ইজ্জত সম্মান কাকে করব? রসুল তিন নম্বর বার বলছেন উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। সাহাবী এইবার ডেকে ডেকে বলে, হুজুর, তিনবার প্রশ্ন করেছি গো নবীজি, তৃতীয়বার মায়ের নাম বলেছেন গো নবী, এইবার চতুর্থবার আপনার কাছে জানবার চাই, এরপরে কাকে সম্মান করব? চতুর্থবার রসুল বলছেন আবুকা, তোমার বাবা। বুঝে থাকলে বলেন, তিনবার বলেছেন পুরুষের কথা নাকি মহিলার কথা? তিনবার রসুল বলেছেন উম্মুকা, তোমার মা, চতুর্থবার বলেছেন তোমার বাবা। তাহলে আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতের মধ্যে বলেছেন মায়ের সাথে বাবার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, সদাচরণ করতে হবে। এখন আল্লাহ তো বলে দিয়েছেন মার সাথেও করতে হবে, বাবার সাথেও করতে হবে, এখন কাকে বেশি করতে হবে? এটা মুসলিম শরীফের হাদিস আমাকে আপনাকে স্পষ্ট করে দিয়েছে। তিনবার বলা হয়েছে মায়ের কথা, একবার বলা হয়েছে বাবার কথা। ঠিক কেন জোরে কয়? তাহলে বলতেছিলাম এই পৃথিবীর মধ্যে যত মহিলা রয়েছে, হয় কারো মা হবে, নতুবা কারো স্ত্রী হবে, নতুবা কারো বোন হবে, নতুবা কারো মেয়ে হবে। এই গেল দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো রাস্তাঘাটে যে সমস্ত মহিলাদেরকে দেখবেন, পরিচিত হইল তো পরিচিত আসই, পরিচিত যদি না হয়ে থাকে তাহলে হয়তো কারো মা হবে, নতুবা কারো স্ত্রী হবে, তিন নম্বরে হয়তোবা কারো বোন হবে।
বোনদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 1912 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, আন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا يكون لأحدكم ثلاث أخوات فيحسن إليهن إلا دخل الجنة। কারো যদি নাকি তিনটা বোন থাকে, এই তিনটা বোনকে যদি নাকি ছোট থেকে বড় করতে পারে, লালন পালন করতে পারে, তাদের সেবা যত্ন করতে পারে, দ্বীন ইসলাম হাসিল করায় দিয়া তাদেরকে যদি নাকি যোগ্য স্বামীর হাতে তুলে দিতে পারে, আমার রসুল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যাবে। তাহলে বোনদেরকে ইসলাম ইজ্জত সম্মান দিল কি দিল না? জোরে কন। তাহলে বোনদেরকেও ইসলাম সম্মানিত করেছেন, মাদেরকেও ইসলাম সম্মানিত করেছেন, স্ত্রীদেরকে সম্মানিত করেছেন, বোনদেরকে সম্মানিত করেছেন। 4 নম্বর হইল কারো না কারো মেয়ে হবে মহিলাটা। এ সম্পর্কে যদি আপনি হাদিস খোঁজেন, মুসলিম শরীফের 2631 নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া যাম্মা আসাবিআহু। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কারো যদি নাকি দুইটা কন্যা সন্তান থাকে, এই দুইটা কন্যা সন্তানকে যদি নাকি আদর যত্ন কইরা দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার পরে যদি নাকি নেককার কোনো স্বামীর হাতে যদি কোনো বাবা তুলে দিতে পারে, আমার রসুল কয় এই বাবা আর আমি একই সাথে জান্নাতে থাকব। আটু জোরে কর না, রসুলের সাথে জান্নাত, সুবহানাল্লাহ জোরে কর। রসুল বলছেন কারো যদি দুইটা কন্যা সন্তান থাকে আর এই সন্তানের বাবা এই সন্তান দুইটাকে যদি উত্তমভাবে লালন পালন কইরা, সামর্থ্য অনুযায়ী লালন পালন কইরা দ্বীনি ইলম শিখায়া নেককার স্বামীর হাতে তুলে দিতে পারে, আমি রসুল বলছি এই বাবা আর আমি একসাথে জান্নাতে থাকবো। সবচেয়ে বড় জঘন্য ব্যাপার আমি গত জুমায় বলেছি, স্ত্রী যখন ছেলে সন্তান প্রসব করত, ঘরের মধ্যে আনন্দ আমেজ করত, এলাকার মধ্যে প্রচার করত, অমুকের ছেলে সন্তান জন্ম দিয়েছে। কিন্তু যখন মেয়ে সন্তান জন্ম দিত, কন্যা সন্তান যখন জন্ম দিত, কাউকে শুনাইতো না, রাত্রের অন্ধকারে জিন্দা কবর দিত। নাউজুবিল্লাহ জোরে কর, আটো জোরে কর, নাউজুবিল্লাহ।
তাহলে এত বৈষম্য কেন? ইসলাম এসে এটাকে হারাম করেছে। এ সম্পর্কে কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আমরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের 8 এবং 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে এই পুঁতে থাকা সন্তানকে আমার আল্লাহ উঠাইবেন, উঠে জিজ্ঞাসা করবে, তোমার আব্বাই যে তোমার জিন্দা কবর দিছে, তোমার অপরাধটা কি ছিল? সুবহানাল্লাহ। এই কথাটা যে বলছি এটা অন্য ধর্মের কিতাবে আছে নাকি আল্লাহর কোরআনে আছে? তাহলে ইজ্জত তো দিছে কোরআনে, ঠিক কিনা জোরে কন? কিয়ামতের মাঠে আল্লাহ ওই পুঁতে থাকা সন্তানকে উঠে বলবেন, তোমার যে তোমার বাবাই জিন্দা কবর দিছে, তোমার অপরাধটা কি ছিল? সুবহানাল্লাহ। ভাইরা আমার, এ সম্পর্কে যদি আমি হাদিস শুনাইতে যাই, কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে আসছে, আয়েশা বলতেছে, আল্লাহর নবী গো, ওগো নবীজি, আল্লাহ আমারে মাপ দিবনি। বলে, তুমি কি অপরাধ করেছো? নবী গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে আমি 8টা কন্যা সন্তানকে জিন্দা কবর দিছি। আটো জোরে কর, নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানবার চাই গো নবী, আমি যে এত বড় একটা অপরাধ করেছি, আল্লাহ আমারে মাপ দিবনি? রসুল জিগায়, তুমি কি অপরাধ করেছো? ওই সাহাবী ডাক দেখো, নবী গো, শুধু আমি একা নয়, আমার এলাকাবাসী মহল্লাবাসীদের একটা নিয়ম নীতি ছিল, পুরুষ হইলে রেখে দিত, মেয়ে হইল জিন্দা দাফন করত। আমিও তাদের মধ্য থেকে একজন গো নবী। আপনি বলেন না, আমি 8টা মেয়ে জিন্দা দাফন করছি, আল্লাহ আমারে মাফ করবো কিনা? আমার রসুল জিগায়, হ্যাঁ কায়েস ইবনে আসিম, তোর কি একটু দয়া লাগে নাই? তোর কি একটু মায়া লাগে নাই রে কায়েস? কায়েস দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, নবী গো, সমাজে ইজ্জত বাঁচাইতে গিয়ে তা করছি নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তিনটা সময় আমার কষ্ট লাগছে। কয়টা সময় জোরে গান? তিনটা সময় আমি খুব কষ্ট পেয়েছি গো নবী। আমি যখন আমার কলিজার টুকরা সন্তানটাকে, আমার সন্তানটা যখন নাকি 3 বছর 4 বছর যখন হয়ে গেল, আমি জানি না এটা যে আমার সন্তান, আমার স্ত্রী আমার থেকে আড়াল করে রেখেছে গো নবী। আমি জানতে দেরি হয়েছে, মেয়েটাকে সাজাইয়া গুছাইয়া মরুভূমির মধ্যে নিয়ে গেলাম, গর্ত খনন করতেছে। গর্ত খনন করতে করতে এক পর্যায়ে আমার কলিজার টুকরা মেয়েটাকে আমি যখন গর্তের মধ্যে ঢুকাইলাম, গলা পর্যন্ত মাটি দেওয়ার পরে আমার দাড়ির মধ্যে কিছু কি লাগলো, কিছু বালু লেগে গেছে। আমার কলিজার টুকরা সন্তানটা ওই মাটির নিচ থেকে ছোট ছোট হাতগুলো আমার দাড়ির মধ্যে ঢুকাইয়া দিছে, বালু পরিষ্কার করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে বলতেছি, কিন্তু আমি তো বাস্তবে দেখেছি গো নবী। আমি ব্যাপারগুলো যখন নাকি খেয়াল করি, আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি না। আমার রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে। এবার বলি দ্বিতীয় নম্বরটা বলো। ওই কায়েস ইবনে আসেম ডাক দেখো নবী গো, একটা ঘটনা তো বললাম, আরেকটা ঘটনা হলো সেম ঘটনা, আমার স্ত্রী লুকায়া রাখছে, আমি দাফন করে দিব বলে 3-4 বছর যখন হয়ে গেল, যখন প্রকাশ করলো, আমি সেম নিয়ে গেলাম, যখন মাটির মধ্যে দাফন করতেছি, আমার মেয়েটা যখন আঁচ করতে পারলো, অনুমান করতে পারলো, আমার মেয়েটা এমনই তা আমাকে একটা প্রশ্ন করেছে, আব্বা আমার অপরাধটা কি? সুবহানাল্লাহ, জোরে কর। ইয়া রাসূলুল্লাহ, যখনই খাইতে যায়, যখনই ঘুমাইতে যায়, আমার কন্যা সন্তানটার এই সাউন্ডটা, এই আওয়াজটা আমার কানে ভেসে ওঠে। নবী গো, আমার সন্তানকে কোনো উত্তর দেওয়ার মতো আমার কাছে কোনো উত্তর ছিল না, প্রশ্ন ছিল, উত্তর ছিল না গো নবী। আমার রসুল আবারও কাঁদলে, এবার ডেকে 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 বলে, কায়েস ইবনে আসেম রে, 3 নম্বর ঘটনাটা আমাকে শোনাইয়া দে। ওই কায়েস ইবনে আসেম ডাক দেয়া কয়, নবী গো, ব্যবসা বাণিজ্য করার জন্য এলাকা থেকে বের হয়েছি গো নবীজি। এমন সময় বের হয়েছি, আমার স্ত্রীটা 7 মাসের গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বললাম, হ্যাঁ আমার স্ত্রী, এলাকা থেকে বের হয়ে যাচ্ছি, কত মাস লাগে বলতে পারি না, ব্যবসা থেকে ফেরত আসবো, তবে যদি নাকি তোমার গর্ভের যা আছে এটা যদি ছেলে হয় রেখে দিবা, মেয়ে হইলে দাফন করে দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লম্বা সময় পরে যখন আসলাম, আমার স্ত্রী কি করলো, তার কন্যা সন্তানটাকে আরেক জায়গার মধ্যে দিয়ে আসছে লালন পালন করার জন্য। এক পর্যায়ে দেখা যায়, আমি জিজ্ঞাসা করলাম, স্ত্রী রে, তোমার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করছে এটার খবর কি? আমার স্ত্রী বলছে এটা মৃত হয়েছে। কি হয়েছে জোরে কর? এটা মৃত হয়েছে। এই কথা বলতে দেরি হয়েছে, আমি আর তেমন কিছু বলি নাই। 2-3 বছর পরে আমার সন্তানটার বয়স যখন নাকি 6 বছর হয়ে গেল, এই সন্তানটা আমার সামনে আনা হলো। আমি তাকাইয়া দেখি তার নাকটা আমার নাকের মতো, তার ঠোঁটটা আমার ঠোঁটের মতো, তার কানটা আমার কানের মতো, তার অল বডির অঙ্গ প্রত্যঙ্গগুলা আমার সঙ্গে মিলিত অবস্থায় আছে। আমি ডাক দিয়া বললাম, স্ত্রী রে, এই সন্তানের দেখি সব অঙ্গ প্রত্যঙ্গ আমার সঙ্গে মিল, এত সুন্দর সুদর্শন মেয়ে কার? বলে আমি ওই আমার স্ত্রী মনে করছে যেহেতু এত আদর করে বলতেছে মনে হয় মারবে না। আমার কাছে বিশ্বাসের সাথে আমাকে বলতে আরম্ভ করলো, এটা তোমার এই সন্তান, আমি এতদিন লুকায়িত রেখেছি, গোপন রেখেছি, শুধুমাত্র তুমি হত্যা করে দিবে বলে। আমার মুখের মধ্যে হাসি থাকলেও আমার ভিতরটা জ্বলে পড়ে আঙ্গার ছাই হয়ে যাচ্ছে। হাইরে, এলাকার মানুষ যদি জানতে পারে আমি কন্যা সন্তানের বাবা, নাউজুবিল্লাহ, এলাকার মানুষ যদি জানতে পারে আমি কন্যা সন্তানের বাবা, আমাকে খারাপ বলবে, এই অপমান আমি বরদাস্ত করতে পারবো না রে, সহ্য করতে পারবো না। মেয়ের বাবা মাকে বললাম, হ্যাঁ মেয়ের মা, তাকে সাজিয়ে দাও, নতুন কাপড় পরায়া দাও। সাজায়া দেওয়া হলো, নতুন কাপড় পরিধান করায়া দেওয়া হলো, মরুভূমি জঙ্গলে নিয়ে যাওয়া হলো। নবী গো, গর্ত করা হলো। গর্ত করার পরে মেয়েটা যখন নাকি বউ অনুভব করতে লাগলো, অনুমান করতে লাগলো আমাকে এখন দাফন করে দিবে। আমার মেয়ে তখন আমাকে বলছে, আব্বা আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি ওয়াদা দিচ্ছি জিন্দেগিতে তোমাকে আব্বা বলে পরিচয় দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার পাষাণ অন্তর, পাষাণ হৃদয় পরেও ছেড়ে দিলাম না, জিন্দা পুঁতে দিলাম গো নবী। মুআজ্জাজ হাজিরিন, এই ঘটনাগুলো দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়ে গেল ইসলাম আসার আগে নারীদের কোনো সম্মান ছিল না। ঠিক কিনা বলেন? একটা জোরে কর না, ঠিক কিনা?